আজকের এই ভিডিওটা যদি মিস করেন তাহলে হয়তো আপনি হাতছাড়া করে ফেলতে পারেন ফ্রিতে একশো পঁচিশ ইউনিট বিদ্যুৎ, লক্ষ্মীর ভাণ্ডারের ডাবল টাকা, প্রধানমন্ত্রীর কিষাণ যোজনার কুড়িতম কিস্তি, ধনধান্য প্রকল্পে বিনামূল্যের সুবিধা আর বাংলার বাড়ি প্রকল্পের চূড়ান্ত ঘোষণা। ভোটের আগে বিদ্যুৎ ফ্রিতে এক মাসে একশো পঁচিশ ইউনিট করে পাবেন। আগস্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়বে, কুড়িতম কিস্তির টাকা কারা পাবেন আর কারা বাদ যাবেন, কৃষকদের জন্য ট্রাক্টর একদম বিনামূল্যে, বাংলার বাড়ির লোগো নিয়ে সরকারের নতুন সিদ্ধান্ত। আপনার জন্য, আপনার পরিবার আর ভবিষ্যতের জন্য এই ভিডিওটি একদম গুরুত্বপূর্ণ, একটাও তথ্য যেন না মিস হয়। তাই এখনই ভিডিওটা লাইক করুন, আপনার বন্ধু এবং আত্মীয়দের সঙ্গে শেয়ার করুন আর কমেন্টে জানান এই প্রকল্পগুলোর কোনটা আপনি ইতিমধ্যেই পেয়েছেন আর কোনটা এখনও বাকি আছে। আর এমন দরকারি খবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটাও বাজিয়ে দিন। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ডবল টাকা পাওয়া যাবে আগস্ট মাসে। জেনে নিন লেটেস্ট আপডেট। তো রাজ্যের সবচেয়ে জনপ্রিয় সামাজিক প্রকল্প লক্ষ্মীর ভান্ডারে আসতে চলেছে সম্ভাব্য বড়সড় পরিবর্তন। বিভিন্ন মহলে দাবি উঠছে আগামী আগস্ট মাস থেকেই ভাতা বাড়তে পারে পাঁচশো থেকে ছশো টাকা পর্যন্ত। যদিও এখনও পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো সরকারি ঘোষণা আসেনি, তবুও মহিলাদের মধ্যে উৎসবের মরশুমের আগেই আশার আলো ফুটছে। এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর বয়সী বিবাহিত মহিলারা যারা চাকুরিজীবী নন বা রোজগারে নন তারা সরাসরি ভাতা পাবেন। সাধারণ জাতিভুক্ত মহিলাদের এক হাজার টাকা প্রতি মাসে, তপশিলি জাতি মহিলাদের এক হাজার দুশো টাকা প্রতি মাসে। এই অর্থ তাদের নিত্য প্রয়োজনীয় খরচ মেটাতে সহায়ক হয় এবং আর্থিকভাবে কিছুটা স্বনির্ভর করে তোলে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এবং বিভিন্ন মহিলা সংগঠনের মাধ্যমে দাবি উঠেছে যে লক্ষ্মীর ভান্ডারে দু হাজার পঁচিশ সালের আগস্ট মাস থেকে এই ভাতা বাড়ানো হতে পারে। যদিও এটি নিশ্চিত নয়, তবু অনেকেই মনে করছেন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন পূর্বে সময়ে মহিলা ভোটারদের আরও আকৃষ্ট করতেই এই পদক্ষেপ নিতে পারে রাজ্য সরকার। জল্পনা অনুযায়ী যদি ভাতা বাড়ানো হয় তাহলে সাধারণ মহিলারা পেতে পারেন দেড় হাজার টাকা প্রতি মাসে, এসসি এসটি মহিলারা পেতে পারেন এক হাজার আটশো টাকা প্রতি মাসে, অর্থাৎ আগের চেয়ে পাঁচশো থেকে ছশো টাকার বৃদ্ধি হতে পারে। এই প্রকল্পের আওতায় আসার জন্য কিছু নির্দিষ্ট শর্ত রয়েছে, সেইগুলো পালন করলে তবেই টাকা পাওয়া যাবে। উপভোক্তার বয়স পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে হতে হবে, তিনি রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে, চাকুরিজীবী বা আয় করেন না এমন মহিলারাই এই ভাতার জন্য উপযুক্ত। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে ধনধান্য কৃষি যোজনা। শ্রাবণ মাসে কৃষকদের মোদী সরকারের আরও এক উপহার, বিনামূল্যে মিলবে এই জিনিসগুলি, চব্বিশ হাজার কোটি টাকা মঞ্জুর। তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রস্তাবে সিলমোহর দেওয়া হয়েছে। একদিকে যেমন কৃষি জেলাগুলির সামগ্রিক উন্নয়নের পরিকল্পনাকে অনুমোদন দেওয়া হয়েছে, তেমনি অন্যদিকে পুনর্নবীকরণযোগ্য শক্তিতে বড় আকারের বিনিয়োগের পথ প্রশস্ত হয়েছে। এছাড়াও মন্ত্রিসভা প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনাকে দু হাজার পঁচিশ ছাব্বিশ সাল থেকে শুরু করে ছ বছরের জন্য অনুমোদন দিয়েছে। কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব মন্ত্রিসভার বৈঠকের সিদ্ধান্তগুলি সম্পর্কে তথ্য দিতে গিয়ে জানিয়েছেন যে এই প্রকল্পের আওতায় একশোটি জেলাকে চিহ্নিত করা হবে। এই একশোটি জেলা তিনটি প্রধান মাপকাঠির ভিত্তিতে নির্বাচন করা হবে: কম উৎপাদন, কম ফসল চক্র এবং কৃষকদের কম ঋণ প্রাপ্তি। যেখানে আপনাদেরকে জানিয়ে রাখি যে প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা কৃষকদের প্রতিটি স্তরে শক্তিশালী করবে। এর আওতায় কৃষকরা উন্নত বীজ এবং সার কম দামে বা বিনামূল্যে পাবেন, যার ফলে ফসলের উৎপাদন বাড়বে। এছাড়াও ট্রাক্টর, পাম্প বা অন্যান্য কৃষি সরঞ্জামের ওপর ভর্তুকি মিলবে। সাথে মাইক্রো ইরিগেশন সিস্টেমের মাধ্যমে সেচের উন্নতি হবে, ফসল বৈচিত্র্যকে উৎসাহিত করা হবে, যার ফলে কৃষকদের আয় বাড়বে। গুদাম নির্মাণের মাধ্যমে মজুতকরণের সুবিধা মিলবে এবং ঋণের সহজ সুবিধার মাধ্যমে আর্থিক বোঝা কমবে। শুধু তাই নয়, মহিলা এবং তরুণ কৃষকদেরও অগ্রাধিকার দেওয়া হবে। প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা একটি বিশেষ উপায়ে বাস্তবায়িত হবে। এর জন্য কৃষকরা তাদের নিকটস্থ কৃষি কার্যালয় বা অনলাইন পোর্টালে আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্ট এবং জমির নথিপত্র সহ রেজিস্ট্রেশন করতে পারবেন। এই প্রকল্পটি কেন্দ্র এবং রাজ্য সরকার যৌথভাবে বাস্তবায়ন করবে। আপনাকে জানিয়ে রাখি যে এই প্রকল্পের লক্ষ্য হলো অক্টোবর দু হাজার পঁচিশ সালের মধ্যে সমস্ত নির্বাচিত জেলায় এটি সক্রিয়ভাবে শুরু হয়ে যাবে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, কাজ শেষে বাংলার বাড়ির বিশেষ লোগো বসাতে হবে। তো বাংলার বাড়ি প্রকল্পে গৃহ নির্মাণের কাজ সম্পূর্ণ হলে এবার প্রতিটি বাড়ির দেওয়ালে আঁকা হবে বিশেষ লোগো। প্রশাসন সূত্রে জানা গেছে, শিল্পীরা এই নবনির্মিত বাড়ির দেওয়ালে রাজ্য সরকারের এই বিশেষ লোগোটি এঁকে দেবেন। ইতিমধ্যেই রাজ্য সরকারের পক্ষ থেকে প্রতিটি জেলায় এই লোগো পাঠানো শুরু হয়েছে। গোলাকৃতি এই লোগোর বাইরে এবং ভিতরের দিকে বড় অক্ষরে লেখা থাকবে পশ্চিমবঙ্গ সরকারের সম্পূর্ণ নিকট চাই বাংলার বাড়ি গ্রামীণ। লোগোর মধ্যে থাকবে একটি বাড়ি এবং গাছপালার ছবি। সাদা ব্যাকগ্রাউন্ডের ওপর নীল, সবুজ এবং কালো রং ব্যবহার করা হবে এই লোগোতে। লোগোর ঠিক নিচে উপভোক্তার নাম এবং আইডি নম্বরও লেখা থাকবে। বাঁকুড়া জেলায় প্রায় তিয়াত্তর হাজার বাড়িতে এই লোগো আঁকা হবে। এই নির্দেশ ইতিমধ্যেই জেলা প্রশাসনের পক্ষ থেকে গ্রাম এবং ব্লকে পাঠানো হয়েছে। বাঁকুড়ার অতিরিক্ত জেলাশাসক এবং বাংলার বাড়ি প্রকল্পের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক রোহন লক্ষ্মীকান্ত যোশী জানিয়েছেন, আমরা লোগো পেয়েছি। বাড়ির দেওয়ালে এটি আঁকার বিষয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে বিশেষ নির্দেশ দেওয়া হয়েছে, সেই অনুযায়ী আমরা পদক্ষেপ নিচ্ছি। পূর্বে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে তৈরি বাড়িতে উপভোক্তা এবং তহবিল সংক্রান্ত তথ্য লেখার বিষয়ে কেন্দ্রীয় সরকার নির্দেশ দিয়েছিল। সেই সময় গৃহ নির্মাণ প্রকল্পে বাংলার আবাস যোজনা লেখা নিয়ে বিতর্ক শুরু হয় এবং এরপর কেন্দ্র বরাদ্দ বন্ধ করে দেয়। বর্তমানে রাজ্য সরকার নিজস্ব অর্থায়নে এই বাড়িগুলি তৈরি করে দিচ্ছে। দু দফায় রাজ্য সরকার এক লক্ষ কুড়ি হাজার টাকা করে উপভোক্তাদের দিয়েছে। কেউ নিজ বাড়িতে শৌচালয় নির্মাণ করলে তার জন্য অতিরিক্ত অর্থ দেওয়া হবে বলে প্রশাসন জানিয়েছে। তবে উপভোক্তাদের নিজেদের টাকাই আগে শৌচালয় তৈরি করে প্রশাসনকে জানাতে হবে। বাড়ির মতো টাকা পাওয়ার পর কাজ করার কোনো অবকাশ এক্ষেত্রে নেই। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। রাজ্যে প্রতি মাসে একশো পঁচিশ ইউনিট বিদ্যুৎ বিনামূল্যে, নির্বাচনের আগে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। তো রাজ্যবাসীর জন্য বড় ঘোষণা বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের। সকালে নীতিশ ঘোষণা করেছেন যে পয়লা আগস্ট দু হাজার পঁচিশ থেকে সমস্ত গৃহস্থলী গ্রাহকদের একশো পঁচিশ ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ দেওয়া হবে। অর্থাৎ এই সিদ্ধান্ত জুলাই মাসের বিল থেকে কার্যকর হবে। নীতিশ সরকারের এই সিদ্ধান্ত সরাসরি বিহারের এক কোটি সাতষট্টি লক্ষ পরিবারকে উপকৃত করবে। এর সাথে সরকার আরও সিদ্ধান্ত নিয়েছে যে আগামী তিন বছরে এই পরিবারের বাড়ির ছাদে বা কাছাকাছি জনসাধারণের স্থানে সৌর বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হবে, যা বিদ্যুতের প্রাপ্যতা আরও বৃদ্ধি করবে। মুখ্যমন্ত্রী নীতিশ কুমার তার অফিসিয়াল এক্স চ্যানেলে এই সিদ্ধান্তের তথ্য শেয়ার করেছেন এবং লিখেছেন, আমরা শুরু থেকেই সাশ্রয়ী মূল্যে সকলকে বিদ্যুৎ সরবরাহ করে আসছি। এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি যে পয়লা আগস্ট দু হাজার পঁচিশ থেকে, অর্থাৎ জুলাই মাসের বিল থেকে রাজ্যের সমস্ত গৃহস্থলী গ্রাহকদের একশো পঁচিশ ইউনিট পর্যন্ত বিদ্যুতের জন্য কোনো টাকা দিতে হবে না। এর ফলে রাজ্যের মোট এক কোটি সাতষট্টি লক্ষ পরিবার উপকৃত হবে। আমরা আরও সিদ্ধান্ত নিয়েছি যে আগামী তিন বছরে এই সমস্ত গৃহস্থলী গ্রাহকদের সম্মতি নেওয়ার পর তাদের বাড়ির ছাদে বা কাছাকাছি জনসাধারণের স্থানে সৌরবিদ্যুৎ কেন্দ্র স্থাপন করে তাদের সুবিধা দেওয়া হবে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার কুড়িতম কিস্তির টাকা কবে দেবে, এবার কারা টাকা পাবেন না, জেনে নিন বিস্তারিত। তো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা তথা পিএম কিষাণ যোজনা ভারত সরকারের একটি জনপ্রিয় উদ্যোগ, যা কৃষকদের বন্ধুদের আর্থিক স্থিতিশীলতা প্রদানের লক্ষ্যে চালু করা হয়েছে। এই প্রধানমন্ত্রী কিষাণ যোজনা প্রকল্পের মাধ্যমে যোগ্য কৃষকদের বছরে ছ হাজার টাকা তিনটে কিস্তিতে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করা হয়। এই আর্থিক সহায়তা কৃষকদের কৃষি কার্যক্রমে বিনিয়োগ এবং দৈনন্দিন জীবনযাত্রার খরচ মেটাতে সহায়তা করে। দেশের কোটি কোটি কৃষক এই যোজনার সুবিধা পেয়ে উপকৃত হচ্ছেন। তবে নির্দিষ্ট শর্ত পূরণ না করলে অনেক কৃষক এই সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কুড়িতম কিস্তির জন্য যোগ্যতা নিশ্চিত করতে কৃষকদের সঠিক পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কুড়িতম কিস্তির টাকা দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিভিন্ন সূত্র অনুযায়ী আগামী উনিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে প্রধানমন্ত্রী বিহারের জনসভায় এই কিস্তির টাকা বাড়ানোর কথা জানাতে পারেন। তবে এই কিস্তির টাকা পেতে কৃষকদের ই কেওয়াইসি এবং আধার লিঙ্কযুক্ত ব্যাংক অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক। টাকা সাধারণত প্রতি চার মাস অন্তর তিনটি কিস্তিতে স্থানান্তর করা হয়। কৃষকদের অফিসিয়াল ওয়েবসাইটে স্ট্যাটাস চেক করে নিশ্চিত করা উচিত। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটা শুধুই খবর নয়, বরং এটা একটা বাস্তব চিত্র যে আমাদের সামনে কত বড় বড় পরিবর্তন আসতে চলেছে। একদিকে প্রধানমন্ত্রী কিষাণ যোজনার কুড়িতম কিস্তি কেউ পাবেন, কেউ বাদ যাবেন, এদিকে আবার কৃষকদের জন্য বিশাল উপহার। এর সাথেই রয়েছে বাংলার বাড়ি প্রকল্পের বিশেষ লোগো সংক্রান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, যেখানে কাজ শেষে নতুন নিয়মে ঘরে বসানো হবে সেই লোগো, যা প্রমাণ দেবে সরকারি সুবিধা ঠিক কারা পেয়েছে। অন্যদিকে ভোটের আগে বড় চমক, প্রতি মাসে একশো পঁচিশ ইউনিট ফ্রি বিদ্যুৎ আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আগস্টে টাকা দ্বিগুণ হওয়ার ইঙ্গিত। সত্যি হলে লাখ লাখ মানুষের মুখে হাসি ফিরবে। তবে প্রশ্ন হচ্ছে, এই সুবিধাগুলো আপনি পাচ্ছেন তো? আপনার পরিবারকে এই প্রকল্পগুলোর কোনোটাই অন্তর্ভুক্ত হয়েছে? কমেন্টে জানিয়ে দিন আপনার অভিজ্ঞতা, আমাদের জানানোটা খুবই জরুরি। ভিডিওটা যদি আপনাকে সাহায্য করে থাকে তাহলে একটা লাইক করুন, আপনার আত্মীয় স্বজন বা বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যেন তারাও সময় থাকতে প্রস্তুতি নিতে পারেন। আর এমন গভীর বিশ্লেষণ আর সমোপযোগী আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা অবশ্যই চাপুন, কারণ পরবর্তী ভিডিওতেই আসছে আপনার জেলার নাম পড়ে এক্সক্লুসিভ ঘোষণা। ভালো থাকবেন, সাবধানে থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও বিস্ফোরক খবর নিয়ে।